কাসুন্দি ছাড়া আম যদি এভাবে মাখা খাওয়া যায়, অন্য কোনো মাখা খেতে ইচ্ছে করবে না, এতটাই মজার হয়। খেতে তো দারুণ হয়েছে, অসম্ভব মজা। আম যদি গাছ থেকে পেড়ে নেওয়া হয় তার তো কথাই হবে না। গাছ থেকে আম পেড়ে নেব, চলুন এখানে দুটো আম পেড়ে নেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আম পেড়ে নিয়ে এসেছি, এবার ছিলে নিচ্ছি। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবার অনুরোধ রইল। খোসা ছাড়ানো হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা মোটা সরু যে কোনো রকম করে নিতে পারেন। ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। আমগুলো গ্রেট করা হয়ে গেছে। এখানে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা মরিচ, কুচি করে কেটে নেব। ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবেন। এখানে নিচ্ছি বিট লবণ, 1 চামচ মতো চিনি। চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সামান্য তেল দিয়ে দিলাম। লবণ ও লঙ্কা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ঝালটা আপনারাও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে যদি আম মাখা যায় খেতে তো দারুণ লাগে। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে দারুণ হয়েছে, অসম্ভব মজা। সমস্ত আম মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন, দেখতেই কত সুন্দর লাগছে। আপনাদের খেয়ে দেখাচ্ছি, এতই মজার হয়েছে, রেখে আর থাকা যাচ্ছে না। মনে হচ্ছে একাই খেয়ে ফেলবো।